ত আমরা সবাই চিনি, রাইট? এই যে ত, কিন্তু ঘটনা হইলে তয়ের সাথে যখন রফলা যুক্ত হয় তখন সেটা এই রূপ ধারণ করে, Bangla এর মতো, ঠিক তো? তবে একেই কিন্তু তরফলা বলা যায় না যতক্ষণ উপরের এই মাত্রা দেওয়া না হয়। কিন্তু ওই ত রফলার সাথে যখন এইভাবে দেওয়া হয় তখন এটা হয় ত রফলা রস্যুকার। ত রফলা রস্যুকার কয়টা যুক্ত হয়েছে? তিনটা। ত, তার সাথে রফলা, তার সাথে রস্যুকার, যখন এই তিনটা একত্রে যুক্ত হয় তখন এইভাবে লেখা হয়। এই রকমের আমাদের শব্দ আছে ত্রুটি। ত রফলা রস্যুকার ত্রু, ট রসিকার টি ত্রুটি। ত্রুটি শব্দের অর্থ হলো দোষ, ভুল ইত্যাদি। এই ত্রুটিকে সাথে নিয়ে আছে ত্রুটি মুক্ত। ত্রুটি মুক্ত।